হ্যালো এসেছে, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের বাংলা প্রথম বই থেকে মাসি পিসি মাত্র আঠাশটি এমসিকিউ নিয়ে এসেছি, যেই এমসিকিউগুলো পড়লে তুমি নিশ্চিত ভালো কিছু করতে পারবে, তোমার একাডেমিক বা কিংবা অ্যাডমিশন যে কোনো পরীক্ষায় কমন পাবে। তো চলো শুরু করা যাক। এক নম্বর এমসিকিউটা দেখো, মানিক বন্দ্যোপাধ্যায় কত সালে জন্মগ্রহণ করেন? উত্তর হবে উনিশশো আট সালে। ঢাকা বোর্ড দু হাজার তেইশ, রাজশাহী বোর্ড দু হাজার ষোলো সালে এসেছিলো। তো মোস্ট ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, মানিক বন্দ্যোপাধ্যায় কত সালে জন্মগ্রহণ করেন? উনিশশো আট সালে। বজ্জাত হোক খুনি হোক জামাই তো, মাসি পিসি গল্পে পিসির এই উক্তির মধ্য দিয়ে কি প্রকাশ পেয়েছে? সামাজিকতা ও দায়িত্ববোধ। মানে জামাইয়ের উপরে যে দায়িত্ববোধ এবং সামাজিক মানে মানুষ হিসেবে যে সামাজিকতা রয়েছে সেই দিকটি ফুটে উঠেছে এই বাক্যে। তো আট তিন নম্বর এমসিকিউটা দেখো, মাসি পিসি গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? উত্তর হবে পূর্বাশা। রাজশাহী বোর্ড দু হাজার উনিশ, চট্টগ্রাম বোর্ড দু হাজার সতেরো, পাটিয়া সরকারি কলেজ সরি পটিয়া সরকারি কলেজ চট্টগ্রামে এসেছিলো এই প্রশ্নটা। এবং তোমরা জানলে অবাক হবে যে দু হাজার চব্বিশের রাজশাহী বোর্ডেও আবারও এই প্রশ্নটা এসেছিলো। তো মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, মাসি পিসি গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? পূর্বাশা। উত্তর হবে পূর্বাশা। মাসি পিসি গল্প কোন রোগটি মহামারী অন্তর্ভুক্ত? এখানে উত্তর দেওয়া আছে নীরদা দেবী। সো আমি এটা জানি না, এখানে হয়তো ভুল টাইপ করা হয়েছে, কারণ মাসি পিসি গল্পটি মানে মানিক বন্দ্যোপাধ্যায়ের মাতার নাম হচ্ছে নীরদা দেবী। তো যা এটা কি হবে যদি উত্তরটা জেনে থাকো তো কমেন্ট বক্সে জানিয়ে দিও। পাঁচ নম্বর এমসিকিউটা দেখো, মানিক বন্দ্যোপাধ্যায় কোন কলেজ থেকে বিএসসি ডিগ্রি অর্জন করেছে? কলকাতা প্রেসিডেন্সি কলেজ থেকে, কলকাতা প্রেসিডেন্সি কলেজ থেকে। ছয় নম্বর এমসিকিউটা দেখো, মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা প্রথম গল্প কোনটি? আতসী মামি, আতসী মামি। মানিক বন্দ্যোপাধ্যায় কত বছর বেঁচে ছিলেন? মাত্র আটচল্লিশ বছর বয়স। মানিক বন্দ্যোপাধ্যায় কতটি ছোট গল্প রচনা করেছেন? তিনশোটি, তিনশোটি বা তিনশোটির অধিক হয়তো। মাসি মাসি পিসি গল্পটি পূর্বাশা পত্রিকায় প্রকাশের পর কোন গল্পগ্রন্থে সংকলিত হয়? উত্তর হবে পরিস্থিতি। এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, যে কোনো অ্যাডমিশন কিংবা একাডেমিক ফাইনাল পরীক্ষাতে চলে আসতে পারে। তো তোমরা এটা ভালোভাবে মনে রাখো যে পরিস্থিতি, উত্তর হবে পরিস্থিতি। মাসি পিসি নামক গল্পটি পরিস্থিতি নামক গল্পগ্রন্থ কত সাল কত সালে সংকলিত হয়? উনিশশো ছেচল্লিশ সালে। মাসি পিসি গল্পের প্রথম বাক্য কোনটি? উত্তর দেওয়া আছে শেষ বেলায় খালে এখন পুরো ভাই, শেষ বেলায় খালে এখন পুরো ভাটা হবে না ওখানে ভাই দেওয়া আছে। তো যা জানো, যদি ভুল হয়ে থাকে আমার কমেন্ট বক্সে জানিয়ে দিও। আহ্লাদের স্বামীর নাম কি? যোগু। উত্তর হবে কি যোগু। মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, যোগু। আচ্ছা, যোগু আর সেই যোগু নেই বাক্যটি দ্বারা কি প্রকাশ পেয়েছে? উত্তর হবে যোগুর মানসিক পরিবর্তন হয়েছে। আচ্ছা, কে বলেছে যোগুর মানুষ যোগু আর সেই যোগু নেই এই কথাটি কে বলেছে? যদি কেউ জেনে থাকো কমেন্ট বক্সে জানিয়ে দিও। ফের আসুক আদরে রাখবো যে যতদিন থাকে, কার সম্পর্কে বলা হয়েছে? যোগু। মাসি পিসি বলছে যে আবার আসুক, তাকে আদরে রাখবো যতদিন থাকবে, এরকম। তো পাঁচ নাম্বার পনেরো নম্বর এমসি করে দেখো, আহ্লাদির স্বামী স্বামীর ঘরে যেতে চায় না কেন? খুন হবার ভয়ে। মানে এমনিতেই হচ্ছে যে ওকে তো অনেক নির্যাতন করা হয়, তো এই ভয়ে। বুড়ো রহমান ছলছল চোখে আহ্লাদের দিকে তাকায় কেন? নিজের মেয়ের ছায়া দেখতে পাওয়ায়। তার মেয়ের একটা নির্মম অবস্থা হয়েছিল সেটা বলেছিল, তোমরা যারা পড়েছো তারা জানো। সতেরো নম্বর এমসিকিউটা দেখো, মানিক বন্দ্যোপাধ্যায়ের পৈতৃক বাড়ি ঢাকার কোন জেলায়? উত্তর হবে বিক্রমপুরে। কি হবে? বিক্রমপুরে। আঠারো নম্বর দেখো, খোকাটা কোলে আসতে কি হয়ে গেল সেই মানুষ, বাক্যটি দ্বারা কি প্রকাশ পেয়েছে? মন গলে যায়, মন গলে যাওয়া। মানে মাসি পিসির যে দুইটা বুড়ির মধ্যে একজন বলছিল যে খোকাটা আসার পরে মানে ভালো হয়ে গেছিলো, তার সাথে ভালো ব্যবহার করছিল, এমনটা। জগুর পুনরায় বউ নেবার আগ্রহ দেখায় কেন? সম্পত্তির লোভে, নতুন বিয়ে করলে সম্পত্তি পাবে, এমনটা। বিশ নম্বর এমসিকিউটা দেখো, মাসি পিসির সম্পর্ক গভীর হয় কখন থেকে? আহ্লাদির ভার চাপার পর। এই প্রশ্নটা যে কতটা ইম্পর্টেন্ট আমি তোমাদের কি বলবো, এটা মোস্ট একটা ইম্পর্টেন্ট। দেখো তুমি যদি HSC দু হাজার পঁচিশ বা ছাব্বিশ হও, নিশ্চিত তুমি এই প্রশ্নটা কমন পেতে পারো। আমি একশো পার্সেন্ট দিচ্ছি না, কিন্তু নিরানব্বই পার্সেন্ট এই প্রশ্নটা আসার সম্ভাবনা আছে। মাসি পিসির সম্পর্ক গভীর হওয়ায় কখন থেকে? আহ্লাদির ভার চাপার পর থেকে। একুশ নম্বর দেখো, কৈলাসের প্রতি মাসি পিসির বিরক্তি প্রকাশ কেন? সময় নষ্ট হওয়ার আশঙ্কায়। আচ্ছা, মাসি পিসি শেষ বয়সে মানে কি কাজ কি কাজে নেমেছিল সেটা যদি কেউ জেনে থাকো কমেন্ট বক্সে জানাও, তাহলে বুঝবো তুমি গল্পটি ভালোভাবে পড়েছো। বাইশ নম্বর দেখো, আহ্লাদিকে নিরাপদ রাখার ক্ষেত্রে মাসি পিসির কোন দিকটি প্রশংসনীয়? দায়িত্বশীল ও মানবিক জীবনযুদ্ধ। দায়িত্বশীল ও মানবিক জীবনযুদ্ধ। তেইশ নম্বর দেখো, এত বড় সমত্ত মেয়া তোমরা তোমরা দুটি মেয়া লোক বাদে ঘরে একটা পুরুষের পুরুষ নেই, বিপদ আপদ যদি ঘরে আসে তো উক্তিটা দ্বারা কি বোঝানো হয়েছে? সহানুভূতি বোঝানো হয়েছে। কূট কৌশল হবে না, এখানে কোনো কৌশল ইউজ করা হয়নি। দুরাভিসন্ধিমূলক, মানে একদিন উত্তর। পঁচিশ নম্বর এমসিকিউটা দেখো, মানিক বন্দ্যোপাধ্যায় আনুমানিক কতটি উপন্যাস রচনা করেন? চল্লিশটি। আনুমানিক উপন্যাস হচ্ছে চল্লিশটি, ছোটগুলো ছোট গল্প হচ্ছে তিনশোটি, সবাই মনে রেখো। মানিক বন্দ্যোপাধ্যায়ের মায়ের নাম কি? নীরদা দেবী। ওই যে ওখানে একটা প্রশ্ন ছিল যে রোগা রোগ রোগের অন্তর্ভুক্ত ছিল, তো নীরদা দেবী তো তার মাতার নাম, আমি জানি না ওটার উত্তর কি। আচ্ছা, ছাব্বিশ নম্বর এমসিকিউটা দেখো, মানিক বন্দ্যোপাধ্যায়ের পিতার নাম কি? হরিহর বন্দ্যোপাধ্যায়। মানিক বন্দ্যোপাধ্যায়ের পিতার নাম কি? হরিহর বন্দ্যোপাধ্যায়। একটা উদ্দীপক আছে, জমির মিয়া কিছুদিন আগে তার চোদ্দ বছরের মেয়েকে চিরদিনের জন্য হারিয়েছেন। এখন বলো মাসি পিসি গল্পে কে হচ্ছে তার ছোট একটা মেয়েকে হারিয়েছেন? সেটা হচ্ছে কে? রহমান মিয়া। আর শ্বশুরবাড়ি অত্যাচারই তার মৃত্যু। রহমানের মেয়েরও কিন্তু তাই হয়েছিল। তাই সে তার ভাতিজির মুখে মাঝে মাঝে মেয়ে হারানোর মুখ মেয়েকে খুঁজে পায়, মানে আহ্লাদের ভিতরে খুঁজে পায়। তো উত্তর অবশ্যই রহমান হবে, রহমানের সাথে মিল রয়েছে। উদ্দীপকে জমির মিয়া আর মাসি পিসি গল্পের উক্ত চরিত্র ফুটে উঠেছে পিতৃ স্নেহ বাৎসল্য, মানে বাবার একটা স্নেহতা এটা প্রকাশ পেয়েছে। আর তিন নম্বরটা হবে পিতৃ স্নেহের আতিশয্য। আর এখানে দুই নম্বর দেওয়া আছে যে স্নেহ বাৎসল্য, মানে শুধু স্নেহ হবে না, এখানে পিতৃ মানে বাবার চোখে দেখেছিল।